পশ্চিমবঙ্গে রয়েছে মোট 42টি লোকসভা আসন। এই 42টি লোকসভা আসনের সাধারণ মানুষের নানান অভিযোগ রয়েছে, নানান দাবি রয়েছে। ফলে স্বাভাবিকভাবেই লোকসভা নির্বাচন যখন আসে তখন সেই এলাকার প্রার্থীরা, বিভিন্ন রাজনৈতিক দলের প্রার্থীরা, তারা কিন্তু জনগণের দাবি মেনেই কিন্তু প্রতিশ্রুতি দেন। ফলে স্বাভাবিকভাবেই এখন প্রতিশ্রুতি কতটা বাস্তবায়ন হয় সেটা তো জনগণ বলতে পারবেন এবং সেসব নেতারা বলতে পারবেন। ঘাটাল পশ্চিমবঙ্গের 42টি লোকসভা কেন্দ্রের মধ্যে অন্যতম ঘাটাল লোকসভা কেন্দ্র। এই ঘাটালের কথা যখন আসে তখনই খবরের শিরোনামে আসে Ghatal Master plan. কী এই Ghatal Master plan? এ নিয়ে কিন্তু শুরু হয় জোর চর্চা এবং হয়ে আসছে কয়েক দশক ধরে। তার কারণ আমরা দেখেছি 2014 সালের লোকসভা নির্বাচনে প্রথমবারের মতো যখন লড়াই করেন অভিনেতা Deb, অর্থাৎ ঘাটালের বর্তমান সাংসদ Deb, তিনি কিন্তু এই Ghatal Master plan তৈরির কিন্তু প্রতিশ্রুতি দিয়েছিলেন এবং যার ফলে কিন্তু গত 10 বছরে এই প্রতিশ্রুতি পূরণ করতে না পারার জন্যই কিন্তু হয়তো 2024 সালের লোকসভা নির্বাচন ঠিক আগেই তিনি কিন্তু রাজনীতি থেকে সরে যাওয়ার একটা ইঙ্গিত দিয়েছিলেন, যা নিয়ে কিন্তু তোলপাড় হয়ে গিয়েছিল বাংলার রাজনীতি। এরপরেই দেখা যায় তিনি কিন্তু পুনরায় রাজনীতিতে ফিরে আসেন এবং 2024 সালের লোকসভা নির্বাচনেও এই ঘাটাল থেকে লড়াই করেই কিন্তু জিতে সাংসদ হয়েছেন Deb. ফলে স্বাভাবিকভাবেই আবার 2024 সালে আবার বন্যা হয়েছে। আমরা জানি ডিভিসি থেকে জল ছাড়া হয়েছে, বিপুল ব্যাপক বন্যা হয়েছে, প্লাবিত হয়েছে ঘাটাল সহ পশ্চিম মেদিনীপুর জেলার বিস্তীর্ণ এলাকা। ফলে আবার খবরের শিরোনামে এই Ghatal Master plan. কী এই Ghatal Master plan, এ নিয়ে করব বিস্তারিত আলোচনা। নমস্কার, আমি Satyajit Pal রয়েছি আপনাদের সঙ্গে। পশ্চিম মেদিনীপুর জেলার বিস্তীর্ণ এলাকা জুড়ে রয়েছে শিলাবতী, ঝুমি, কংসাবতী এবং রূপনারায়ণ নদী। এবং এই নদীগুলোর অবস্থান এমনই যে ঘাটাল শহরের অবস্থান এক কথায় বলা যায় গামলার মতো। অর্থাৎ এই নদীগুলোতে যখনই জল ব্যাপক হারে বেড়ে যায় তখন সেই জলটা কিন্তু উপচে ওঠে, যার ফলে কিন্তু প্লাবিত হয় পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল সহ বিভিন্ন এলাকা। ফলে স্বাভাবিকভাবেই এই বন্যায় প্লাবিত হয় বহু মানুষ, ক্ষতিগ্রস্ত হন। এক কথায় এই বন্যার ফলে বহু মানুষ হয়তো ঘরেতে থাকতে পারেন না, ত্রাণ শিবিরে আশ্রয় নেন, কেউ বাড়ির ছাদে আশ্রয় নেন, যাতায়াত তো রাস্তায় করতেই পারে না, যাতায়াতের প্রধান হয়ে ওঠে নৌকা। এবং কারো কোনো অসুবিধা হলো, অর্থাৎ কেউ অসুস্থ হয়ে পড়লে বিপদে পড়েন সাধারণ মানুষ। ফলে স্বাভাবিকভাবেই ঠিক এইরকমই বন্যার মুখে পড়েছিল 50-এর দশকে। সেই সময় দেখা যায় ব্যাপক বন্যা হয় পশ্চিম মেদিনীপুর জেলা এবং তার ফলে কিন্তু ব্যাপক ক্ষতিগ্রস্ত হয় মানুষ। বহু মানুষ বন্যার ফলে ঘর ছাড়তে বাধ্য হন, আশ্রয় নেন ত্রাণ শিবিরে। পাশে বহু মানুষের কিন্তু মৃত্যুও হয়, পাশাপাশি বহু গবাদি পশু তাদেরও মৃত্যু হয়, যার ফলেই কিন্তু আমরা দেখি যে সংসদে এই ঘাটাল মাস্টার প্ল্যানের দাবি তোলেন তৎকালীন বাম সাংসদ নিকুঞ্জ বিহারী চৌধুরী এবং তারই প্রস্তাবের ফলেই কিন্তু কেন্দ্র সরকার এমন একটি কমিটি গঠন করেন এবং সেই সময় তৎকালীন মন্ত্রী কিন্তু সংসদে দাঁড়িয়ে এই ঘাটাল মাস্টার প্ল্যানের কথা ঘোষণা করেন। এরপর 1959 সালে কেন্দ্রীয় সরকারের মানসিংহ কমিটি বন্যা কবলিত এলাকা পরিদর্শন করে এবং তারপর কিন্তু এই ঘাটাল মাস্টার প্ল্যানের কথাই কিন্তু ঘোষণা করা হয়। কিন্তু দেখা যায় 1959 সালে এই ঘাটাল মাস্টার প্ল্যানের প্রস্তাব গৃহীত হলেও 2024 সালে দাঁড়িয়েও কিন্তু সেই ঘাটাল মাস্টার প্ল্যান বাস্তবায়ন হয়নি। এরপর 1983 সাল ঘাটাল মাস্টার প্ল্যান প্রকল্পের শিলান্যাস করেন রাজ্যের তৎকালীন সেচমন্ত্রী প্রভাস রায়। তো প্ল্যানের অগ্রগতি বলতে ওই শিলান্যাসই, এরপরে কাজ আর এগোয়নি। এরপর বন্যায় ভেসে যায় শহর সহ বিভিন্ন এলাকা। 1993 সালে ঘাটাল মাস্টার প্ল্যান নামক একটি রূপায়ণ সংগ্রাম কমিটি কিন্তু তৈরি হয়। তারা কিন্তু আন্দোলনের নামে, কিন্তু তাতেও কাজ খুব বেশি এগোয়নি। কিছুদিন পরেই সেই সংগঠন কিন্তু ভেঙে যায়। এরপর থেকেই দেখা যায় কেন্দ্র সরকার এবং রাজ্য সরকারের মধ্যে টানাপোড়েন। 2009 সালে এই প্রকল্প বাস্তবায়নের জন্য সিদ্ধান্ত নেয় রাজ্য সরকার, অর্থাৎ তৎকালীন বাম সাংসদ। ডিটেলস প্রজেক্ট রিপোর্ট তৈরি করা হয়। 2010 সালে গঙ্গা ফ্লাড কন্ট্রোল কমিটি কিন্তু এই ডিপিআর জমা পড়ে। তারপরেই ঘাটাল মাস্টার প্ল্যান সম্পর্কে আরও কিছু তথ্য চেয়ে পাঠায় কেন্দ্র। 2015 সালে প্রকল্প রিপোর্টে সবুজ সংকেত দেয়, কিন্তু তারপরেও কাজ কিছুই এগোয়নি। তবে ঘাটাল মাস্টার প্ল্যানটা আসলে কী, বা ঘাটাল মাস্টার প্ল্যান তো হলেই কী হতো? প্রধানত ঘাটাল মাস্টার প্ল্যানটা হচ্ছে মূলত যে সমস্ত নদী রয়েছে, যেমন শিলাবতী, ঝুমি, কংসা নদী, রূপনারায়ণ, এসব নদীগুলোকে নিয়মিত ড্রেসিং করা, যাতে সেই নদীগুলোর জল ধারণ ক্ষমতা বাড়ে এবং যার ফলে বন্যার হাত থেকে রক্ষা পায় ঘাটাল সহ বিস্তীর্ণ এলাকা। বলা হয় পাম্প হাউস তৈরির অনুমোদন চন্দ্রকোনা, ঘাটাল, দাসপুর সহ পার্শ্ববর্তী এলাকাতেও হয়েছিল। নদীপথ সংস্কার করা কংসাবতী এবং শিলাবতীতে, স্থানীয় খালগুলিতে স্থায়ী বাঁধ নির্মাণ, খাল সংস্কার, সেই সঙ্গে ঘাটালের নদী ও খালগুলিতে লকগেট বসানোর প্রধান লক্ষ্য ছিল এই ঘাটাল মাস্টার প্ল্যান। কিন্তু দেখা যায় এই ঘাটাল মাস্টার প্ল্যান কিন্তু বাস্তবায়ন হয়নি। কেন বাস্তবায়ন হয়নি? যে কারণে আটকে রয়েছে এই ঘাটাল মাস্টার প্ল্যান। বাম শাসন 34 বছর বামফ্রন্ট ক্ষমতায় ছিল, সে সময় তো হয়নি। 2011-তে রাজ্যের ক্ষমতায় কিন্তু তৃণমূল কংগ্রেস, অর্থাৎ রাজ্যের মুখ্যমন্ত্রী কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়, কিন্তু ঘাটাল মাস্টার প্ল্যান কিন্তু সেই জায়গাতেই আটকে রয়েছে। 2011 সালে রাজ্যের সেচমন্ত্রী হন মানস ভূঁইয়া। কেন্দ্রীয় সরকারের ফ্লাড control committee Ghatal master প্ল্যানকে ছাড়পত্রও দেয়। প্রাথমিকভাবে এই প্রকল্পের বাজেট ঠিক হয়েছিল 2200 কোটি টাকা, কিন্তু গঙ্গা ফ্লাড কন্ট্রোল কমিটির হস্তক্ষেপের পর এই বাজেট কমে দাঁড়ায় 1240 টাকা। সেই সময় নিয়ম অনুযায়ী এই প্রকল্প অর্থাৎ ঘাটাল মাস্টার প্ল্যানের প্রকল্পের 75% টাকা দেওয়ার কথা ছিল কেন্দ্র সরকারের এবং বাকি 25% টাকা বরাদ্দ করার কথা ছিল রাজ্য সরকারের। কিন্তু দেখা যায় সে সময় নিয়ম বদল আনে কেন্দ্র সরকার, যা দাঁড়ায় এই ঘাটাল মাস্টার প্ল্যান যা খরচ হবে তার 50% অর্থাৎ 50% তার টাকা দেবে কেন্দ্র সরকার এবং 50% টাকা দেবে রাজ্য সরকার। যার ফলে কি এই টানাপোড়েনের জন্যই কিন্তু আটকে রয়েছে এবং ঘাটাল মাস্টার প্ল্যান, যার ফলে কিন্তু প্লাবিত হচ্ছে ঘাটাল সহ দাসপুর, চন্দ্রকোনা সহ বিভিন্ন এলাকা। পাশাপাশি ক্ষতিগ্রস্ত হচ্ছেন ঘাটালের মানুষ, সাধারণ মানুষ। ফলে প্রত্যেক বছরই কিন্তু এই বন্যা আসলেই কিন্তু ঘাটাল মাস্টার প্ল্যানের কথা উঠে আসেন, লোকসভা নির্বাচনের সময় আসলেই এই ঘাটাল মাস্টার প্ল্যানের কথা উঠে আসে। বিশেষ করে আরও বলবো যে ঘাটালে যিনি সাংসদ রয়েছেন তিনি ঘাটাল নিয়ে 2014-তে যেমন প্রতিশ্রুতি দিয়ে সাংসদ হয়েছিলেন, পাশাপাশি তিনি কিন্তু এই ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে লোকসভায় তা কিন্তু সেভাবে সরব হতে দেখা যায়নি। অর্থাৎ কেন্দ্র সরকার থেকে যে আদায় করে নিয়ে আসা, বরাদ্দ আদায় করে নিয়ে আসা ঘাটালের মানুষের জন্য, নিজের সংসদীয় এলাকার জন্য, সেরকম উদ্যোগ কিন্তু দেবকে কিন্তু নিতে দেখা যায়নি। শুধু ঘাটাল নিয়ে বা ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে কথা শুধু প্রচারের আলোতেই দেখা গেছে, যার ফলে কিন্তু এক কথায় বলবো কেন্দ্র রাজ্য উভয় সরকারের উদাসীনতার জন্যই কিন্তু এই ঘাটাল মাস্টার প্ল্যান বাস্তবায়ন হয়নি, যার ফলে ক্ষতিগ্রস্ত হচ্ছেন পশ্চিম মেদিনীপুর জেলার বিভিন্ন স্তরের মানুষ। পাশাপাশি আরও একটা জিনিস বলে রাখা দরকার যে ভোট তো বারবার আসে আর যায়, তো সাধারণ মানুষ কবে এই মিথ্যা প্রতিশ্রুতি থেকে কবে নিস্তার পাবে সেদিকে আমাদের নজর থাকবে। নজর রাখুন আপনারাও। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।